আমরা তো বহুত দূর থেকে আইয়া।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। স্থিতাবস্থায় বরাক, নতুনভাবে প্লাবিত বিভিন্ন এলাকা। সকাল দশটা থেকে একই অবস্থানে বরাকের জলস্থিতি। সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এক সেন্টিমিটার করে কমে জলস্থিতি দাঁড়িয়েছিল একুশ দশমিক পাঁচ এক মিটারে। দশটা থেকে একটা পর্যন্ত একই অবস্থানে রয়েছে বরাকের জলস্থিতি। বরাকসহ উপনদীগুলোর জলস্তর কমলেও শুক্রবার দিনে শিলচর শহরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা নতুনভাবে প্লাবিত হয়েছে। রাখাল খালের পারে বাঁধ ভেঙে প্লাবিত করেছে বেশ কয়েকটি গ্রাম। নতুনভাবে প্লাবিত হয়েছে জানিগঞ্জ, মধুরবন, খালপাড়, রংপুর, করাতিগ্রাম সহ বিভিন্ন অঞ্চল। ইতিমধ্যে বিভিন্ন আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন শত শত বন্যাক্রান্ত মানুষ। শিবিরে আশ্রয় নেওয়া মানুষের মধ্যে দেখা দিয়েছে খাদ্য ও পানীয় জলের সংকট। রাখাল খালের পাড়ে নদীবাঁধ ভেঙে যাওয়ার ফলে নতুনভাবে প্লাবিত হয়েছে মাসিমপুর, কুমারপাড়া, রাজনগর, মাসুঘাট, ইন্দ্রনগর, ভৈরবনগর বাজার সহ বেশ কয়েকটি গ্রাম। বন্যার কবলে পড়েছে শিলচর, সোনাই, উধারবন্দ, কাটিগড়া ও বড়খলা বিধানসভার শতাধিক গ্রাম। বন্যাক্রান্ত অঞ্চলগুলোর অনেকেই শিবিরে আশ্রয় নিয়েছেন। সরকারি হিসাব মতে কাছাড় জেলায় রয়েছে তেয়াত্তরটি আশ্রয় শিবির, করিমগঞ্জে ষোলোটি ও হাইলাকান্দিতে চোদ্দটি শিবির খোলা হয়েছে।
का ऊपर में ही रास्ता ही है, बस यहाँ पे खत्म हो गया।
आगे में जाके नहीं है,
यहाँ पे पहले था और दो हज़ार चार में ये टूट गया।
আছে
এইটো আমাৰ বেছি নাই ছাৰ।
কিমান কিমান আছে?
কিমান কিমান আছে ছাৰ? নাই নাই, চাৰে তিনিশ কৈছোঁ, চাৰে তিনিশ
সাড়ে তিনশো চারশো কিলোমিটার মিটার হইব, বেশি হইতো
ছাৰ, বেছি নহয়।
মাত্র
হয় ছাৰ।
একদম একদম।
মই মই কৈ গ'লো, শুনা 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 শুনক, মই ৱৰ্ড দি গ'লো ৰাইজৰ আগত, চাৰিশ মিটাৰৰ ফাণ্ড মই এলট কৰি থৈ গ'লো।
আমি যেনেকুৱা কৰিব লাগে আমি এইটো ব্যৱস্থা কৰিম।
চাৰিশ মিটাৰ কিমান টকা লাগিব? ডেৰ কোটি টকা, এক কোটি বিছ লাখ হ'ল, সেইখিনি মই দি গ'লো। ডান।
আচ্ছা,
দাদা বুজিছোঁ, মই পাঁচশ মিটাৰো দি গ'লো, ঠিক আছে।
আমাৰ যিটো ছাৰ।
যিখিনি আন এমবেংকমেণ্ট পাঁচশ ছয়শ দি গ'লো, ৰাইট? মানুহৰ আগত কৈ গ'লো, ফাণ্ড মোৰ আগত এভেইলেবল সেইখিনিৰ কাৰণে। কিন্তু মাটি মান পাব, মাটি তোমালোকে কোথায় পাবা?
মাটিটো কেনেকুৱা দিব লাগে সেইটো কথা লৈ পেলাই আমি।
It's up to you people.
বন্যা পরিস্থিতির খোঁজ নিতে গতকালই বরাকে এসে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা। করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার পর আজ কাছাড় জেলার বন্যা কবলিত বিভিন্ন স্থানে উপস্থিত হয়ে বন্যা পরিস্থিতির খোঁজ নিলেন মন্ত্রী পীযূষ হাজারিকা। সকাল থেকে কাছাড় জেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করে পরিস্থিতির খোঁজ নেন মন্ত্রী হাজারিকা। পরিস্থিতির খোঁজ নিয়ে মন্ত্রী হাজারিকা বলেন,
Barak ভেলীত এতিয়ালৈকে এতিয়ালৈকে প্ৰায় সাতটা মথাউৰি ভাঙিছে। গোটেইকেইটা আমি পোন্ধৰ দিনৰ ভিতৰত ৰেষ্টৰেশ্যন কৰিম।
আৰু এই মুহূৰ্তত মই জনালৈকে কাছাৰ জিলাত ছেভেণ্টি থ্ৰীটা আশ্ৰয় শিবিৰ হৈছে আৰু হাইলাকান্দিত চৈধ্যটা হৈছে আৰু কৰিমগঞ্জত ষোল্লটা হৈছে। আমি সকলো ডি চিৰ লগত আজি ৰাতিপুৱা কথা পাতিছোঁ, কালিও কথা পাতিছোঁ, আমাৰ বিধায়কসকলেও এই ক্ষেত্ৰত কাম কৰি আছে। সকলোৱে যাতে ৰিলিফ পায় তাৰ কাৰণে ব্যৱস্থা কৰি আছোঁ। আৰু যিখিনি কৰিব লাগিব, একচুৱেলি কাছাৰ জিলাত এই মুহূৰ্তলৈকে দুটা ব্ৰিজ হৈছে মথাউৰি, গতিকে কিয় পানী বেছি হৈছে তাৰ কাৰণে ৰাতিপুৱাৰ পৰা পৰ্যালোচনা কৰিছোঁ। সাধাৰণতে কি হয়, য'ত মথাউৰি নাথাকে তাত পানী হয় বা অভাৰটপ হ'লে হয় বা মথাউৰি ভাঙিলে হয়, কিন্তু কাছাৰত, শিলচৰত মানে কাছাৰ জিলাত অকল দুটা ব্ৰিজ এতিয়ালৈকে হৈছে, কিন্তু তাৰ পাছতো কৰিমগঞ্জ আৰু হাইলাকান্দিতকৈ পানী বেছি হৈছে। কিয় পানী বেছি হৈছে তাৰ পৰ্যালোচনা কৰিম।